একলা আকাশ আমার পাড়ায়, একলা নিঝুম ঘরের কোনায়, একলা দুজন চলার বেলায়, একলা অলীক শব্দমালায় ভুলের ঘোরে নিজেরে ভুলায়। দিনের আলো আড়াল মেঘে, তবু মেঘের ভিতর তড়িৎ ছটায় আমার পাড়ার দিগন্তে ওই আঁধার কালোয় তুবড়ি ফোটা। নৈশব্দের শব্দ হেথায় তীব্র থেকে তীব্রতর, মেঘবুলুকের ঝলক আলোয় একলা আকাশ আঁধার ভোলা। আমার পাড়ায় একলা সবাই, একলা সময়ও সময় হারা। জনারণ্যে একলা পথিক, বহু শব্দে শব্দ ভোলা।